শিমুল, শিমুল ভাইয়া শোন না ভাইয়া, আয় ভাই এদিকে বল।
ভাইয়া কিছু ভাইয়া
বয় না,
এত সুন্দর করে ডাক দেন, তাই নাকি? মালমুল খাবেন নি?
এই কি বল না বল, হ্যাঁ সুন্দর করে ডাক দিই না, মুই তো তোর সুন্দর করে ডাক দিই।
কই দেখি না তো, সারাদিন তো খসখস করেন, আর kabila ভাইয়ের মতো আপনি ইদানিং দিই গায়ে হাত তোলার অভ্যাস হয়ে গেছে।
এই মুই কি তোর সাথে সবসময় বাজে ব্যবহার করি আর গায়ে হাত তুলি? মুই তোরে কম আদর করি?
অবশ্যই
আন্দাজে কথাবার্তা আবার অবশ্যই বলতে আছে।
আপনার আদরের পরিমাণ কমে গেছে ভাইয়া।
এই পাগল, এনে তো আদরের পরিমাণ বাড়াইয়ে দিলাম, নে রাখ এটা রাখ, যাইয়ে কিছু খাইয়ে আয়, যা।
এত রাখলাম খাইও লইলাম, কিন্তু আসল ধান্দা কি এটা কোন?
এই তুই কি বল না বল, কিসের ধান্দা? তোর লগে মোর লগে কোনো ধান্দার সম্পর্ক? মুই মোর ছোট ভাইয়ের একশো টাকা দিতে পারি না, দিলাম।
রে ভাইয়া আর আশাইন না, আপনার ধান্দা ছাড়া কোনোদিন টিয়া দেন না।
তুই মোগল লগে এতদিন ধরে এই বাসায় থাকো, মুই কেরম ছেলে তুই জানো না ম্যাডাম? তুই মোরে স্বার্থবাদী ভাবো? হ্যাঁ, মুই বড় ভাই ছোট ভাইরে একশো টাকা দিয়েছি খাওয়ার জন্য, খাওয়া দাওয়া করবি শেষ, দরকার মুই তোরা আরো একশো টাকা দেবো, এখন তো নাই সাথে দিয়ে দেবো, যা।
আচ্ছা ঠিক আছে, জানাই খাই লইলাম।
শুন না শুন না ভাইয়া, বয় একটু বয়। ভাইয়া মুই তোরা একটা কথা বলি ভাইয়া,
কি যে ভাইয়া কোন
শোন ভাইয়া, তুই যে এই যে হুটহাট মানুষের সাথে খারাপ ব্যবহার করে অভিশাপ দিয়ে দাও, এটা ঠিক না। অভিশাপ দেবা না বেড়া, মানুষ এই মানুষকে অভিশাপ দেবো ছেলে।
আর নাকি আজ জমতে দিয়েছেন কাজাতে ভাইয়া? হ্যাঁ এ নিয়ে আপনি তো একশো টাকা দিয়ে কাহিনি।
এই তুই টাকা বের কর, টাকা বের কর, তোরা টাকা দেওয়াই বলেছি, তুই টাকাটা দে।
আরে ভাইয়া থাক না এখন
না তুই বেয়াদবি কর কার লগে? তুই তোর বড় ভাইয়ের লগে বেয়াদবি করে মুই ভালোবেসে টাকা দিতে, তুই বেটা উল্টা পাল্টা কথা।
দূর, আমার কথাটা শুনুন না। আচ্ছা যান ঠিক আছে, আমি আর কারো কারো অভিশাপ দিতেন না, বুঝছেন? নি?
আচ্ছা তুই রাগ করে মানতে আসো কেন? মুই যেটা বলি তুই শোনো, তুই আসলে সত্যি সত্যি হাবুরে, পাশারে, kabila রে, মোরে, তোর বন্ধু বান্ধব রে, এগুলো অভিশাপ দেওয়া বন্ধ করে দে। আর তুই মরে যে অভিশাপ দিয়েছো ভাইয়া, এটা উঠাইয়ে নে ভাইয়া, উঠাইয়ে নে, এখন উঠাইয়ে নে।
আচ্ছা যান, আপনার অভিশাপ উঠে দিলাম, আপনি আর জীবনেও কাতারতে মুততেন না। কিন্তু ভাইয়া আর একটা শর্ত আছে।
কি বলবি বল।
আচ্ছা ভাইয়া শুনেন, আপনি সিস্টেম করি এই বাসার তুমি বেগুনের বাইর করে দিবেন, আপনিও বাইরে যাবেন। ওই দিন আমি আর গিয়ে মাইনা বান্ধবীরে আনবো, হিতির লয় ডেটিং করবো, আপনার রুমে আপনার বিছনা।
কি বলো? একদম গরম চা ঢাইলে দিয়ে একদম সব জ্বালাইয়ে ফেলবো তোর।
এই
বেয়াদব বলে কি ওই আমাদের? হ্যাঁ।
আপনি কিন্তু আমি অভিশাপ দিব।
হ্যাঁ শিমুল, শিমুল ভাইয়া শোন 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 ভাইয়া।
কিসে? আই আপনি কোনো কথা শুনতেন না, আই আপনার অভিশাপ দিলাম, আপনি জীবনেও ডেটিং করতে পারতেন না। আই যতদিন ডেটিং করতে পারতেন না, আপনিও ডেটিং করতে পারতেন না। আর এই অভিশাপ আই উড়েতাম না।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।